স্টার্টিং প্রাইস পাঞ্জাবি কত? মাত্র 90 টাকা থেকে, মাত্র 200 টাকা। তার সঙ্গে কিন্তু শুধু পাঞ্জাবি নয়, এরকম প্যান্টের সেটও কিন্তু পাচ্ছেন, একদম ইউনিক কালেকশন।
ইউনিক কালেকশন।
যেমন দেখছেন সুন্দর এরকম তার সেট রয়েছে, সেট ওয়াইজ পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা থেকে। কত রকম ভ্যারাইটি ডিজাইন হতে পারে পাঞ্জাবির, সেটা কিন্তু একমাত্র Shree Guru Saree Kuthir আপনাদের দিয়ে দেবে।
এক
দেখুন ডিজাইনগুলো দেখুন, ছাপাগুলো দেখুন, একদম পিওর সুতির, পিওর সুতির দেশ 180 90 মাত্র 200 টাকায়, মাত্র 180 85 এরকম রেঞ্জ থেকে। সরস্বতী পুজো আছে, ঈদ আছে, বিয়ের অনুষ্ঠান আছে। Shree Guru Saree Kuthir শুধু শান্তিপুরের বুকে সীমাবদ্ধ নয়, আমাদের শিলিগুড়ি কাউন্টার রয়েছে, আমাদের প্লাস দমদমে মেট্রো স্টেশনের কাছেই আমাদের নতুন কাউন্টার খুলেছে, আপনি সেখানেও কিন্তু পাঞ্জাবির প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম।
400 টাকাও আপনাকে দিতে হবে না, তার মধ্যে তার নিচে 90 টাকার পাঞ্জাবি আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন কাজগুলো দেখে দেখুন, প্রচুর রকম ভ্যারাইটি আছে, ইউনিক ইউনিক ডিজাইন।
অসাধারণ, অসাধারণ।
শুধু দেখুন ডিফারেন্ট ডিফারেন্ট কালার, এরকম ডিজাইন। আপনার ময়ূরপুচ্ছ ধুতি বলুন 250 টাকা, 260 টাকা এরকম রেঞ্জের মধ্যে থেকে এরকম পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন। হাইট নিয়ে কোনো অসুবিধা নেই, এরকম বড় লেন্থের ওপর পেয়ে যাবেন।
একদম, একদম।
চেলি থেকে শুরু করে A to Z। আর শেরওয়ানি যারা খোঁজ করেন তাদের জন্য বলি এরকম প্রচুর রকম শেরওয়ানি আছে, মাত্র 150 টাকা থেকে শুরু করে এই ধরনের প্রচুর রকম একদম পিওর সুতির কুর্তাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
মানে ভ্যারাইটি ডিজাইন যদি নিতে হয় অবশ্যই একবার ভিজিট করতে হবে কিন্তু Shree Guru Saree Kuthir.
হুম। নমস্কার দাদা।
নমস্কার, আবার চলে এসেছি Shree Guru Saree Kuthir এর পক্ষ থেকে, আমি মাস্টার। সবাই জানেন শান্তিপুরের বুকে বা শান্তিপুরের বাইরে যারা আছেন, Shree Guru Saree Kuthir কাপড়ের জগতে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে আপনি A to Z product পাবেন ব্যবসার জন্য। কিন্তু আজকের ভিডিওটা স্পেশালি বুঝতেই পারছেন কোথায় আছি, পাঞ্জাবির ঘরে। হ্যাঁ, আজকে স্পেশালি পাঞ্জাবি নিয়ে আমাদের এই কালেকশনের আজকের ভিডিওটা, তার কারণ হচ্ছে সামনে সরস্বতী পুজো আসতে চলেছে বা ঈদের মরশুম আসতে চলেছে, বিয়ে অনুষ্ঠান তো লেগেই রয়েছে সামনের, তাদের জন্য স্পেশালি একদম চিপ রেট থেকে শুরু করে বিয়ের যেমন আপনারা বেনারসি যেমন কেনেন, তার সঙ্গে যেমন বিয়ের আপনার শেরওয়ানি কিনতে চাইছেন, তা থেকে শুরু করে A to Z product আছে Shree Guru Saree Kuthir এ।
পাঞ্জাবির ঘরে, একদম, একদম। হুম। বিয়ে আছে, আবার বিয়েও আছে। হুম। হ্যাঁ। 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 হুম। হুম।
শুধু আজকে পাঞ্জাবিটা আপনাদের দেখাবো।
হুম।
আমাদের স্টার্টিং প্রাইস পাঞ্জাবি কত? মাত্র 90 টাকা থেকে।
90 টাকা থেকে।
অবশ্যই হ্যাঁ, মাত্র 90 টাকা থেকে পাঞ্জাবি শুরু।
আচ্ছা।
90 টাকায় সব পাঞ্জাবি নয়, অবশ্যই যেমন কোয়ালিটি তেমন তার রেঞ্জ, A to Z panjabi আছে আমাদের কাছে, দেখতে থাকুন।
একদম।
দেখুন বাচ্চাদের তো, বড়দের তো পাঞ্জাবি সবাই দেখায়, কিন্তু বাচ্চাদেরও প্রচুর রকম ভ্যারাইটি পাঞ্জাবি আছে।
হুম। হুম। হুম।
এই যে দেখতেই পাচ্ছেন যে এইরকম বাচ্চাদের পাঞ্জাবি মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকা।
হুম। হুম। 200 টাকায়।
তার সঙ্গে কিন্তু শুধু পাঞ্জাবি নয়, এরকম প্যান্টের সেটও কিন্তু পাচ্ছেন।
হুম। হুম। হুম।
বাচ্চাদের জন্য স্পেশালি প্রচুর রকম ভ্যারাইটি আছে, যেমন এরকম কাজের উপর দেখতে চাইছেন, বা এই দেখুন এখানে চিকনকারি যারা খোঁজ করেন, চিকনকারির উপর খোঁজ করছেন, ঠিক আছে, প্রচুর রকম ভ্যারাইটি আছে।
হুম। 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 হুম।
এই দেখুন বাচ্চাদের জন্য স্পেশাল স্পেশাল একদম একদম নিউ নিউ একদম ইউনিক কালেকশন।
ইউনিক কালেকশন একদম।
যেমন দেখছেন সুন্দর এরকম তার সেট রয়েছে, সেট ওয়াইজ পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা থেকে, ঠিক আছে।
হুম। 200 টাকা থেকে। বাহ!
হ্যাঁ, আর বড়দের তো প্রচুর রকম বলেছি, মাত্র 90 টাকা থেকে।
হুম হুম হুম
এরকম দেখছেন এখানে বস্তা রয়েছে, এরকম মনে করুন এত ভালো ভালো, এখন ভালো তো শেষ নেই।
হুম হুম একদম।
যারা দেখছেন এর থেকেও ভালো বা তার থেকেও ভালো, যত রকম ভালো দেখেছেন সব রকম ভালোর আপনাদের কাছে এখানে আসতে এসে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত রকমের প্রোডাক্ট হতে পারে, কত রকম ভ্যারাইটি ডিজাইন হতে পারে পাঞ্জাবি, সেটা কিন্তু একমাত্র Shree Guru Saree Kuthir আপনাদের দিয়ে দেবে।
হুম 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 একদম একদম।
এই দেখুন একদম প্লেন, যারা বেশি কাজের উপর চাইছেন না, একটা প্লেন ছাপার উপর চাইছেন, এই দেখুন প্রচুর রকম ইউনিক ডিজাইন।
হুম হুম হুম
এখানে দেখুন প্রচুর রকম, দেখুন ডিজাইনগুলো দেখুন, ছাপাগুলো দেখুন, একদম পিওর সুতির, পিওর সুতির দেড় 180, 90 এরকম রেঞ্জ থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
যারা একদম সম্পূর্ণ সাদা ফুল হোয়াইট, আপনার 38 বলুন, 40, 42, 44 সমস্ত রকম মাপের, এবং হয়তো আপনার সরস্বতী পুজোর জন্য বা ড্রেস কোডের জন্য আপনি চাইছেন 20 পিস, 30 পিস, 40 পিস, 50 পিস অবশ্যই পেয়ে যাবেন।
হুম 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 হুম
দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে রয়েছে, হিউজ ডিজাইন রয়েছে, প্রচুর রকম ভ্যারাইটি।
সেম পিস পেয়ে যাবে। হিউজ কালেকশন আছে। হুম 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 হুম
ডিজাইনগুলো দেখতে থাকুন, 200 টাকার মধ্যে একদম পিওর, এরকম পিওর সুতির একদম 200 টাকা থেকে এইরকম প্রোডাক্ট খুঁজছেন, এই দেখুন মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায় এরকম প্রচুর রকম ভ্যারাইটি, প্রচুর রকম, প্রচুর রকম ডিজাইনের উপর তো প্রচুর ভ্যারাইটি।
হুম হুম বাহ! চ্যালেঞ্জিং প্রাইস একদম। হুম
এই দেখুন ডিজাইন চাইছেন, সাইডের সাইড ওয়ার্ক চাইছেন, সাইডে রয়েছে জামদানি প্রিন্টের ওপর বা এরকম কাজের ওপর, ঠিক আছে, মাত্র 180-85 এরকম রেঞ্জ থেকে যদি আপনি এই ধরনের পাঞ্জাবি চান সেটাও আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম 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 হুম
ডিজাইনগুলো দেখুন, আপনি শুধু ডিজাইনগুলো দেখতে থাকুন।
হুম
যারা ব্যবসা করেন বা সামনে সরস্বতী পুজো আছে, ঈদ আছে, বিয়ের অনুষ্ঠান আছে, এসবের জন্য তুলতে চাইছেন প্রোডাক্ট, তারা অবশ্যই আমাদের যোগাযোগ করুন Shree Guru Saree Kuthir.
হুম হুম
Shree Guru Saree Kuthir শুধু শান্তিপুরের বুকে সীমাবদ্ধ নয়, আমাদের শিলিগুড়ি কাউন্টার রয়েছে, আমাদের প্লাস দমদমে মেট্রো স্টেশনের কাছেই আমাদের নতুন কাউন্টার খুলেছে, আপনি সেখানেও কিন্তু পাঞ্জাবির প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 আচ্ছা। হুম
এই দেখুন, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। দেখুন 400 টাকার মধ্যে খুঁজছেন, এই দেখুন 400 টাকাও আপনাকে দিতে হবে না, তার মধ্যে তার নিচে এইরকম একদম নতুনত্ব ডিজাইন, এই দেখুন নতুনত্ব ডিজাইন, একদম নতুন নতুন ডিজাইন দেখুন
হুম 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 অসাধারণ, অসাধারণ কালেকশন।
একেবারে। যারা কালেকশন খোঁজেন পাঞ্জাবির জন্য, স্পেশাল স্পেশাল নতুন নতুন কালেকশন খুঁজতে চান, নতুন নতুন কালেকশন দোকানে তুলতে চান, তাদের জন্য বলি একবার ভিজিট করুন।
হুম হুম হুম
কম রেঞ্জের প্রোডাক্ট তুলতে চাইছেন, 180-85 এরকম রেঞ্জের থেকে তুলতে চাইছেন, সেটাও পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম
আবার অনেকে ভাবছেন যে কি ব্যাপার দাদা বললো 90 টাকা থেকে পাঞ্জাবি শুরু, 90 টাকার পাঞ্জাবি কোথায়?
হুম হুম হুম
এই দেখুন 90 টাকার পাঞ্জাবি আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এগুলো আপনি পাচ্ছেন লটের পাঞ্জাবি।
হুম হুম
এই লটের পাঞ্জাবিগুলো আপনি মাত্র 90 টাকা থেকে সেই প্রোডাক্টও কিন্তু আপনি পেয়ে যাবেন।
90 টাকাতে শুরু হয়ে যাচ্ছে। হুম
অনেকে হকারি করেন, তাদের জন্য কিন্তু এরকম পাঞ্জাবি আছে।
হুম
তা আপনাকে চয়েস করতে আপনি কি ধরনের প্রোডাক্ট নেবেন, সব রকম ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম হুম
দেখুন বিয়ের অনুষ্ঠানের জন্য খোঁজ করেন যে বিয়ের জন্য স্পেশালি একটু তসরের পাঞ্জাবি, একটু নতুনত্ব কিছু আছে কিনা।
হুম হুম
এই দেখুন বিয়ের জন্য, একমাত্র বিয়ের জন্য এরকম বিভিন্ন রকম কাজের ওপর কাজগুলো দেখে দেখুন প্রচুর রকম ভ্যারাইটি আছে।
হুম একদম।
যারা এরকম বিভিন্ন কাজের উপর পাঞ্জাবি খুঁজছেন তাদের জন্য বলি প্রচুর রকম এরকম ইউনিক ইউনিক কাজ, ইউনিক ইউনিক ডিজাইন, একদম ইউনিক ইউনিক ডিজাইন।
ওয়াও, অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন।
শুধু দেখুন, চলে আসতে হবে আপনাকে, অবশ্যই চলে আসতে হবে।
হুম
এখানে দেখতেই পাচ্ছেন যে আপনি যে কোনো ডিজাইনের সে 20 পিস 30 পিস 50 পিস কোনো ব্যাপার নাই, অবশ্যই যদি একটু সময় দেন তাও দিয়ে দেবো, যদি তার থেকেও বেশি প্রোডাক্ট।
হুম একদম একদম।
এই দেখুন, একদম দেখুন, এই দেখুন মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা।
হুম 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 270 টাকা।
এই দেখুন একদম জামদানি প্রিন্ট দেখতেই পাচ্ছেন, একদম ইউনিক ডিজাইন, ঠিক আছে।
ওয়াও। হুম হুম
এই দেখুন পাঞ্জাবিগুলো দেখুন,
হুম
এই দেখুন পাঞ্জাবিগুলো দেখুন, একদম একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালার, এরকম ডিজাইন, একদম ডিজাইনার পাঞ্জাবি যারা খোঁজেন, ডিজাইনার পাঞ্জাবির জন্য দোকানে রাখতে চাইছেন তাদের জন্য বলি অবশ্যই একবার ভিজিট করতে হবে, দেখতে হবে।
বাহ, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, অসাধারণ। হ্যাঁ। হুম
এখানে হিউজ পরিমাণ যে সব যদি দেখাই আজকে সারা ভিডিওটা তো কিন্তু শেষ করতে পারবো না।
হুম একদম একদম একদম।
যারা মনে করুন পাঞ্জাবির সাথে ধুতি খোঁজ করছেন যে হ্যাঁ এই দেখুন, তাদের জন্য বলি আপনার ময়ূরপুচ্ছ ধুতি বলুন বা সিঙ্গেল আপনি শুধু 90 টাকা 100 টাকায় জন্য এমনি রেডিমেড ইউজ করার জন্য ধুতি খুঁজছেন, তাদের জন্য প্রচুর রকম ভ্যারাইটি ধুতি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
হুম হুম ময়ূরপুচ্ছ। হুম হুম হুম
প্লাস এই দেখুন ডিজাইনের কত রকম ডিজাইন দেখুন, এই দেখুন একদম ডিজাইনগুলো দেখুন।
হুম ওয়াও।
আপনি মধুবনী প্রিন্টের ওপর চাইছেন, এই দেখুন একদম মধুবনী প্রিন্টের ওপর ওয়ার্কের ওপর, ঠিক আছে।
হুম হুম হুম
ডিজাইনগুলো নতুনত্ব, একদম নতুনত্ব ডিজাইন খুঁজছেন, একদম হিউজ কালেকশন, প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটার থেকে আলাদা, একদম ইউনিক ইউনিক ডিজাইন দেখাচ্ছি আপনাকে, দেখতে থাকুন, একদম ইউনিক ইউনিক ডিজাইন।
বন্ধুরা হিউজ কালেকশন রাখা আছে, ডিজাইনের শেষ নেই এখানে। হুম হুম
একদম সুতির চাইছেন আপনি বিয়ের অনুষ্ঠানের জন্য স্পেশালি একটু অন্যরকম প্রোডাক্ট চাইছেন, এই দেখুন।
হুম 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 আচ্ছা দাদা, যারা দূর থেকে আসতে পারছে না তো তাদের জন্য কি ফ্যাসিলিটি?
তারা অবশ্যই বাড়িতে বসে ভিডিও কল বুক করে দেখে নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা। হুম
বাড়িতে বসে আপনারা ভিডিও কল করেও দেখে নিতে পারেন।
হুম
এইরকম পাঞ্জাবিগুলো আপনারা বাড়িতে বসে নিয়ে দেখে নিতে পারেন।
হুম
মাত্র 250 টাকা 260 টাকা এরকম রেঞ্জের মধ্যে থেকে এরকম পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন।
wow,
আপনার সব রকম সাইজের 38 বলুন, 40, 42, 44 সব রকম সাইজের পাঞ্জাবি এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে রয়েছে, হিউজ ডিজাইনের রয়েছে।
huge collection, huge collection.
হ্যাঁ ডিজাইন যেহেতু দেখুন, দেখতে থাকুন।
হুম
আজকে শুধু ভিডিওটা আপনাদের ডিজাইনের জন্য, যারা ডিজাইন খোঁজ করেন, নতুন নতুন ইউনিক ইউনিক ডিজাইন খুঁজছেন তাদের জন্য।
হুম হুম হুম
এই দেখুন একেবারে নতুনত্ব, একদম ইউনিক ইউনিক ডিজাইন, ডিজাইনগুলো দেখুন একদম।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
এই দেখুন একটা দেখাই, এই দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন হাইট নিয়ে কোনো অসুবিধা নেই, এরকম বড় লেন্থের ওপর পেয়ে যাবেন একদম সম্পূর্ণ
দারুণ কালেকশন। একদম, একদম। হুম। অসাধারণ কালেকশন।
400, 450, 500 বিভিন্ন রেঞ্জের মধ্যে। আর যারা খোঁজ করছেন যে তার সঙ্গে শুধু পাঞ্জাবি তো নয়, চুড়ি প্যান্ট, তাদের সঙ্গে প্যান্ট বিভিন্ন সাইজের, এই দেখুন বিভিন্ন সাইজের প্যান্ট আপনি 140-45 টাকা থেকে শুরু করে কিন্তু এই প্যান্টগুলোও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম। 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 হুম।
আপনাদের A to Z বিয়ের কেনাকাটার জন্য আপনি পাঞ্জাবি নিতে চাইছেন, আপনি সমস্ত রকম বেনারসি, সমস্ত রকম শাড়ি নিতে চাইছেন, সব কিন্তু পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায় Shree Guru Saree Kuthir।
হুম।
সাদার উপর যারা খোঁজ করছেন, সম্পূর্ণ সাদা না হলেও সাদার উপর ওয়ার্কের উপর, এই দেখুন তাদের জন্য বলি, এই দেখুন সাদার উপর বিভিন্ন রকম ওয়ার্কেরও পেয়ে যাচ্ছেন, বিভিন্ন রকম ওয়ার্কের।
হুম। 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 হুম।
এই দেখুন ডিজাইনার, শুধু সম্পূর্ণ সাদা না, তার সঙ্গে হালকা ডিজাইনের উপর যারা খোঁজ করেন তাদের জন্য বলি, এরকম প্রচুর রকম ভ্যারাইটি এখানে রয়েছে, প্রচুর রকম সাদার উপর।
ওয়াও! হুম।
এই দেখুন কাজটা দেখুন, যারা এরকম কাজের খোঁজ করেন দেখুন এরকম সুন্দর কাজের উপর, সাদার উপর কাজ খোঁজ, এরকম সুন্দর সুতোর কাজ করা থাকবে, এরকম কাজের উপর যারা খোঁজ করছেন তাদের জন্য বলি হিউজ ডিজাইনের ভ্যারাইটি এইখানে রয়েছে, প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে।
হুম। ওয়াও! অসাধারণ। হুম। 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 হুম।
আর বাচ্চাদের জন্য এই দেখুন, বাচ্চাদের জন্য তো প্রচুর রকম রয়েছে।
হুম।
বাচ্চাদের জন্য আপনারা যারা খোঁজ করছেন এরকম জামদানি প্রিন্টের ওপর, জামদানি প্রিন্টের ওপরও প্রোডাক্ট রয়েছে, মাত্র 220 টাকা 30 টাকার রেঞ্জের উপর থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম। 220 থেকে 30 টাকাতে। ওয়াও!
আপনারা যারা ভাবছেন যে বিয়ের জন্য যদি আমাদের কোনো চেলি থেকে শুরু করে A to Z এইরকম বিয়ের যে কোনো অনুষ্ঠানে বিয়ের যে কোনো ধরনের প্রোডাক্ট, মনে করুন আপনার ওড়না, চেলি, ঠিক আছে, সমস্ত রকম ভ্যারাইটি কিন্তু এখানে রয়েছে।
হুম। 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 হুম।
আরো ভালো ভালো পাঞ্জাবি, এই দেখুন পাঞ্জাবিগুলো দেখে থাকুন, প্রচুর রকম পাঞ্জাবি রয়েছে এখানে, একদম ইউনিক ইউনিক কালেকশন। আপনারা পাইকারি রেটে বান্ডিল ধরে ধরে 10 পিসের বান্ডিল, 5 পিসের বান্ডিল এরকম করে নেবেন, আপনারা পাইকারি রেট পেয়ে যাবেন।
হুম।
রেটের ক্ষেত্রে অবশ্যই নেগোসিয়েশন হবে, আপনারা আসবেন, এখানে মাল তুলবেন, আপনাদের জন্য সমস্ত রকম সুযোগ সুবিধা আছে, আসতে হবে, এসে দেখতে হবে, ঠিক আছে।
হুম। হুম।
আর যারা এর থেকেও ভালো কোয়ালিটির মনে করুন খোঁজ করছেন যে শেরওয়ানি, তাদের জন্য বলি প্রচুর রকম ভালো ভালো শেরওয়ানি রয়েছে এখানে।
হুম। হুম।
দেখুন একটা ঝোলানোই রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন এখানে শেরওয়ানি রয়েছে এরকম ঝোলানো, এরকম ভালো ভালো শেরওয়ানি যারা খোঁজ করেন তাদের জন্য বলি এরকম প্রচুর রকম শেরওয়ানি আছে।
হুম। হুম। হুম।
ওপরে দেখতেই পাচ্ছেন ধুতি সব বিভিন্ন রকম প্রচুর রকম ধুতির কালেকশন ওপরে রয়েছে।
হুম। হুম।
আপনি যারা ময়ূরপুচ্ছ ধুতি খুঁজছেন, ঠিক আছে, বা বিভিন্ন রকম ওয়ার্কের উপর ধুতি খুঁজছেন তাদের জন্য ধুতি রয়েছে।
হুম।
এমনকি সামনে গরমের সিজনের জন্য আপনারা হয়তো বিভিন্ন রকম কুর্তা খুঁজছেন, তাদের জন্য বলে থাকি মাত্র 150 টাকা থেকে শুরু করে এই ধরনের প্রচুর রকম একদম পিওর সুতির কুর্তাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম। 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 ওয়াও!
তা এক ছাদের তলায় সমস্ত রকম ভ্যারাইটি, এরকম সুন্দর সুন্দর শেরওয়ানি থেকে শুরু করে বাচ্চাদের পর্যন্ত আপনারা সেট, শেরওয়ানি সেট সেগুলো পেয়ে যাচ্ছেন।
হুম। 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 হুম।
এমনকি এরকম ধুতির এরকম প্রচুর রকম ভ্যারাইটি আছে, ঠিক আছে।
হুম। হুম।
ধুতি বলুন, চুড়ি প্যান্ট বলুন, এরকম বাচ্চাদের শেরওয়ানি সেট, এই দেখুন
ওয়াও!
অসাধারণ কালেকশন।
মানে ভ্যারাইটি ডিজাইন যদি নিতে হয় অবশ্যই একবার ভিজিট করতে হবে কিন্তু Shree Guru Saree Kuthir.
হুম হুম
তাই যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন, দেখেছেন এই পাঞ্জাবির ঘরে তো পা রাখার জায়গা নেই, প্রচুর রকম এখন দেখছেন এখানে এরকম বান্ডিল বান্ডিল করা রয়েছে, এরকম বান্ডিল বান্ডিল অবস্থায় রয়েছে, এরকম পাইকারি রেটে আপনি পেয়ে যাচ্ছেন, বান্ডিল বান্ডিল এরকম নিয়ে যাবেন, প্রচুর রকম হিউজ প্রোডাক্ট আপনি পেয়েছেন পাঞ্জাবির সাথে সাথে।
হুম একদম। হুম হুম হুম
তা যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন, দেখেছেন, অবশ্যই তাদের উদ্দেশ্যে বলি একবার ভিজিট করুন, ভিজিট করে দেখুন এই ধরনের পাঞ্জাবি বা শেরওয়ানি বা এগুলো আপনি অনেক চিপ রেটে পেয়ে যাচ্ছেন Shree Guru Saree Kuthir এর পক্ষ থেকে।
হুম হুম।
তা আজকে আর বেশি দীর্ঘায়িত করছি না, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে অবশ্যই আসবো। আজ এখানেই সমাপ্ত করছি, নমস্কার।